বাবা বেশি আদর করার কারণ হলো
বাবা বেশি আদর করার কারণ হলো বাবার স্ত্রী ছিল দুইজন।
বাবার স্ত্রী ছিল দুইজন। প্রথম স্ত্রীর ঘরে 10 ভাই জন্ম নিয়েছে, দ্বিতীয় স্ত্রীর ঘরে 2 ভাই জন্ম নিয়েছে, ইউসুফ আর বনিয়ামিন।
প্রথম স্ত্রীর ঘরে 10 ভাই জন্ম নিয়েছে, দ্বিতীয় স্ত্রীর ঘরে 2 ভাই জন্ম নিয়েছে, ইউসুফ আর বনিয়ামিন।
এই দুইটা বাচ্চাকে ছোট ছোট রাইখা মা নিজে মারা গেছে।
এই দুইটা বাচ্চাকে ছোট ছোট রাইখা মা নিজে মারা গেছে।
এই জন্য এতিম দুই বাচ্চার প্রতি বাবার আদরটা একটু বেশি।
এই জন্য এতিম দুই বাচ্চার প্রতি বাবার আদরটা একটু বেশি,
কিন্তু এটা বাইরা মেনে নিতে পারে নাই।
বাইরা মেনে নিতে পারে নাই,
তারা কোনোভাবেই এটাকে নিজেদের ভিতরে সহ্য করতে পারে নাই।
কোনোভাবে এটাকে নিজেদের ভিতরে সহ্য করতে পারে নাই।
পাশাপাশি একটা ঘটনা একদিন ঘটে গেল, এই কারণে তাদের হিংসার আগুন আরো বেড়ে গেল।
পাশাপাশি একটা ঘটনা একদিন ঘটে গেল, এই কারণে তাদের হিংসার আগুন আরো বেড়ে গেল।
ঘটনাটা হলে ইউসুফ একটা স্বপ্ন দেখলেন।
ঘটনাটা হলো ইউসুফ একটা স্বপ্ন দেখলেন।
মনোযোগ আসেনি আপনাদের? কি দেখলেন?
কি দেখলেন?
স্বপ্ন দেখলেন। বাবার কাছে যে বললেন, ও বাবা, গতকাল রাতে আমি একটা স্বপ্ন দেখেছি।
বাবার কাছে বললেন, ও বাবা, গতকাল রাতে আমি একটা স্বপ্ন দেখেছি।
ইদ ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমার ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন।
ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম সাজিদিন।
জোরে জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাবা, আমি একটা স্বপ্ন দেখেছি।
বাবা, আমি একটা স্বপ্ন দেখেছি।
বাবা বললেন, ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ইউসুফ তুমি কি স্বপ্ন দেখেছো?
বাবা বললেন, ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ইউসুফ তুমি কি স্বপ্ন দেখেছো?
বয়স মাত্র 6 বছর বা 7 বছর, ছোট্ট মানুষের স্বপ্ন, কথা বুঝেন কিনা?
বয়স মাত্র 6 বছর বা 7 বছর, ছোট্ট মানুষের স্বপ্ন, কথা বুঝেন।
ও বাবা, স্বপ্নে দেখলাম 11টা তারকা, চাঁদ এবং সূর্য আমারে সেজদা করতেছে।
ও বাবা, স্বপ্নে দেখলাম 11টা তারকা, চাঁদ এবং সূর্য আমার সেজদা করতেছে।
11টা তারকা, চাঁদ এবং সূর্য আমারে সেজদা করতেছে।
11টা তারকা, চাঁদ এবং সূর্য আমার সেজদা করতেছে।
আরেকটা কথা মনে রাখার দরকার, ঈসা নবী থেকে আদম নবী পর্যন্ত সব নবীদের শরীয়তে সম্মানিত ব্যক্তিকে তার সম্মানের স্বীকৃতি দিতে গিয়া সেজদা দেওয়া আল্লাহ হালাল করে দিয়েছিলেন।
আরেকটা কথা মনে রাখার দরকার, ঈসা নবী থেকে আদম নবী পর্যন্ত সব নবীদের শরীয়তে সম্মানিত ব্যক্তিকে তার সম্মানের স্বীকৃতি দিতে গিয়ে আল্লাহ হালাল করে দিয়েছেন।
আবার বলছে, ঈসা নবী থেকে আদম পর্যন্ত সব নবীদের শরীয়তে আল্লাহ সম্মানিত ব্যক্তিকে সম্মান করার উদ্দেশ্যে সেজদা দেওয়া কি করছেন?
আবার বলছে, ঈসা নবী থেকে আদম পর্যন্ত সব নবীদের শরীয়তে আল্লাহ সম্মানিত ব্যক্তিকে সম্মান করে সেজদা দেওয়া কি করছেন?
কিন্তু উম্মতে মুহাম্মদের শরীয়তে আল্লাহ এটা হারাম করে।
কিন্তু উম্মত মুহাম্মদের শরীয়তে এটা হারাম করে।
রসুল বলেছেন, আমার উম্মতের ভিতরে যদি কাউকে আল্লাহ সেজদার আদেশ করতেন, তাইলে আল্লাহ বলতেন, নারীরা তোমার স্বামীকে সম্মান দেওয়ার জন্য সেজদা দাও, কিন্তু সাবধান নারীরা, যত পদ্ধতিতে পারো স্বামীর সেবা করো, খেদমত করো, স্বামীরে সম্মান দাও, কিন্তু কোনোভাবে স্বামীর সেজদা দেওয়া যাবে না।
রাসূল বলেছেন, আমার উম্মতের ভিতরে আল্লাহ সেজদার আদেশ করতেন, তাইলে আল্লাহ বলতেন, নারীরা তোমার স্বামীকে সম্মান দেওয়ার জন্য সেজদা দাও, কিন্তু সাবধান নারীরা, যত পদ্ধতিতে পারো স্বামীর সেবা করো, খেদমত করো, স্বামীর সম্মান দাও, কোনোভাবে স্বামীর সেজদা দেওয়া যাবে?
বুঝেছেন কথা? যত পদ্ধতিতে পারো স্বামীর সম্মান দাও, ইজ্জত দাও, কিন্তু সেজদা দেওয়া যাবে না, এটা হারাম।
যত পদ্ধতিতে পারো স্বামীর সম্মান দাও, ইজ্জত
এই কপালটা একমাত্র কার সামনে নত হবে?
হারাম। কপালটা একমাত্র কার সামনে নত হবে?
কথা বলেন, কার সামনে?
কার সামনে?
কিন্তু রসুল বলছে, কিয়ামতের আগে মানুষ মুশরিক হয়ে যাবে।
কিন্তু রাসূল বলছে, কিয়ামতের আগে মানুষ মুশরিক হয়ে যাবে।
কেউ কথা দ্বারা মুশরিক হয়, কেউ কপাল দিয়ে মুশরিক হয়।
কথা দ্বারা মুশরিক হয়, কপাল দিয়ে মুশরিক হয়।
এখন আমাদের মুসলমানদের ভিতরে দুই ধরনের মুশরিক আছে।
এখন আমাদের মুসলমানদের ভিতরে দুই ধরনের মুশরিক আছে।
রসুল বলছে, কিয়ামতের আগে মুশরিকদের সংখ্যা আরো বাড়তে থাকবে।
রাসূল বলছে, কিয়ামতের আগে মুশরিকদের সংখ্যা আরো বাড়তে থাকবে।
ইয়াস্তামিউনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহিম মুমিন।
ফিল মাসাজিদ লাইসা ফীহিম এমন একটা যুগ চলে আসবে, মসজিদ ভর্তি মুসলমান থাকবে, একজনেরও ঈমান থাকবে না।
এমন একটা যুগ চলে আসবে, মসজিদ ভর্তি মুসলমান থাকবে, একজনেরও ঈমান থাকবে না। নামাজ পড়লো, তার ভেতরে তখন তারপরও ঈমান নাই।
নামাজ পড়লো, তারপরে ঈমান নাই,
রুকু করলো, সেজদা দিল, তারপরে ঈমান নাই। ঈমানটা যে নাই সে নিজেও জানে।
তারপরে ঈমান নাই, নিজেও জানে।
কিভাবে ঈমান গেল? কথার মাধ্যমে ঈমান চলে গেছে।
ইমান কথার মাধ্যমে ইমান চলে গেছে।
অতি আবেগে চড়ে বলে ফেলছে ধর্ম যার যার উৎসব সবার বলে ফেলেছে।
অতি আবেগে বলে ফেলছে ধর্ম যার যার
অথচ কোরআন বলে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার উৎসব।
বলে ফেলেছে। কোরআন বলে লাকুম দীনুকুম
এই যে কথার মাধ্যমে মুশরিক হয়ে গেছে নিজে জানে না।
এই যে কথার মাধ্যমে মুশরিক হয়ে গেছে নিজে।
আবার বহু মুসলমান এমন আছে আবেগে চড়ে মাজারে গিয়ে সেজদা দেয়।
আবার বহু মুসলমান মাজারে গিয়ে সিজদা দেয়, কথা কন না কা?
কথা কন না কা? মাজারে গিয়ে সেজদা দেয়, আপনারা দেখছেন না এটা?
মাজারে গিয়ে সিজদা দেয়, আপনারা দেখছেন?
আমি বহু জায়গায় দেখেছি মাজারে গিয়ে মাজারের বাবারে আবেগে চড়ে সেজদা দিয়ে ফেলেছে, কপাল নত করে দিয়েছে।
আমি বহু জায়গায় দেখেছি মাজারে গিয়ে মাজারের বাবারে আবেগের সঙ্গে সিজদা দিয়ে ফেলেছে, কপাল নত করে দিয়েছে।
আমার প্রিয় সুধী, শুনছি এইরকম এক লোক মাজারে সিন্নি নিয়ে যাইতেছে।
আমার শুনছি এইরকম এক লোক মাজারে সিন্নি নিয়ে যাইতেছে, কি
কি সিন্নি? সামনে এক ঠাকুরের সাথে সাক্ষাৎ।
সামনে ঠাকুরের সাথে সাক্ষাৎ।
ঠাকুর জিজ্ঞেস করে, এই কোথায় যাও?
জিজ্ঞেস করে, এই কোথায় যাও?
কয় মাজারে যাই। কয় কেন?
মাজারে যাই। কয় কেন?
কয় সিন্নি নিয়ে যাই, বাবারে সিন্নি দিব।
সিন্নি নিয়ে যাই, বাবারে সিন্নি দিব।
তুমি কই যাও? কয় আমি মণ্ডপে যাই।
তুমি কই যাও? আমি মণ্ডপে যাই।
মণ্ডপ বুঝেন তো?
মণ্ডপ বুঝেন তোমার হাতে কি?
কয় তোমার হাতে কি? কয় আমার হাতে ভোগ।
কয় আমার হাতে ভোগ।
মোশরেক না মূর্তিরে কি দেয়?
মোশরেক না মূর্তিরে কি দেয়?
ভোগ দেয়। কে আমার হাতে ভোগ।
আমার হাতে ভোগ।
তো কি করবা? কয় আমি মূর্তিরে ভোগ দেব, মণ্ডপে ভোগ দেব।
কি করবা? কয় আমি মূর্তির ভোগ দেব, মণ্ডপে ভোগ দেব।
তো ঠাকুর বলে এই জন্যই তো বলি তোমাদের ধর্মে আমাদের ধর্মে সামান্য পার্থক্য।
ঠাকুর বলে এই জন্য তো বলি তোমাদের ধর্মে আমাদের ধর্মে সামান্য পার্থক্য।
তোমরা মাজারে গিয়ে বাবারে সিন্নি দাও, বাবা খুশি হইয়া ছেলে দেয়, মেয়ে দেয়, ধন দেয়, দৌলত দেয়।
তোমরা মাজারে গিয়ে বাবারে সিন্নি দাও, বাবা খুশি হইয়া ছেলে দেয় মেয়ে দেয় ধন দেয় দৌলত দেয়।
আমরা মণ্ডপে গিয়া ঠাকুরের ভোগ দেই, ঠাকুর খুশি হইয়া আমাদেরকে টাকা দেয়, পয়সা দেয়, ধন দেয়, দৌলত দেয়।
আমরা মণ্ডপে গিয়া ঠাকুরের ভোগ দেই, ঠাকুর খুশি হয়ে আমাদেরকে টাকা দেয় পয়সা দেয় ধন দেয় দৌলত দেয়।
পার্থক্য হলো আমাদেরটা খাড়া, তোমাদেরটা শোয়া।
পার্থক্য হলো আমাদেরটা খাড়া, তোমাদেরটা শোয়া।
তোমাদের ধর্মে আমাদের ধর্মে সামান্য একটু পার্থক্য।
তোমাদের ধর্মে আমাদের ধর্মে সামান্য একটু পার্থক্য।
নাউজুবিল্লাহ বলবেন না?
বলবেন না
আমাদেরটা খাড়া, তোমাদেরটা।
তোমাদেরটা
এই জায়গায় আমরা ধর্মরে নিয়ে গেছি এখন, অথচ আল্লাহ ছাড়া কাউরে সেজদা দেওয়া যাবে?
আমরা ধর্মে নিয়ে গেছি এখন। দেওয়া যাবে?
আমরা যখন বলি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া হারাম, আল্লাহ এটা হারাম করে দিয়েছেন, তখন বন্ড ফিরে তার বন্ড মুরিদের একটা কথা শিখায়।
আমরা যখন বলি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া হারাম, আল্লাহ এটা হারাম করে দিয়েছে, বন্ড ফিরে তার বন্ড মুরিদের এক বলুন কথাটা কষ্ট
বলুন কথাটা, কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমরা যখন বলি আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষের সেজদা দেওয়া হারাম, তখন বন্ড ফিরেরা তার বন্ড মুরিদের একটা কথা শিখিয়ে দেয়, এই মৌলবীরে জিজ্ঞেস করো, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া যদি হারামই হবে, তাহলে ফেরেশতারা যে আদমের সেজদা দিছিল এই কথাটা কোরআনে আসেনি?
আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষের সেজদা দেওয়া হারাম, বন্ড ফিরেরা তার বন্ড মুরিদের একটা কথা শিখিয়ে দেয়, মৌলবীরে জিজ্ঞেস করো, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া যদি হারামই হবে, ফেরেশতারা যে আদমের সেজদা দিছিল কোরআনে আছে
কথা বলেন, আছে না নাই?
আছে না নাই?
তো কোরআনে যদি থেকেই থাকে তাইলে কি ফেরেশতারা হারাম কাজ করছিল?
কোরআনে যদি থেকেই থাকে তাইলে কি ফেরেশতারা হারাম কাজ করছিল?
তাহলে ফেরেশতারা যদি আদমের সেজদা দেওয়া হালাল হয়, তোমরা আমারে সেজদা দিলে হারাম হবে কেন?
ফেরেশতারা যদি আদমের সেজদা দেওয়া হালাল হয়, তোমরা আমার সেজদা দিলে হারাম হবে কেন?
এই কথা যখন মুরিদের শেখায়, মুরিদ মনে করে আমাদের ভিতর সাংঘাতিক বড় বুজুর্গ, অনেক বড় আলেম, কত কিছু জানে, আসলে ঘোড়ার ডিম জানে।
এই কথা যখন মুরিদের শিখায়, মুরিদ মনে করে সাংঘাতিক বড় বুজুর্গ, কত কিছু জানে, আসলে ঘোড়ার ডিম জানে।
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
কিসের ডিম?
কিসের ডিম?
ঘোড়ার ডিম।
আমার প্রিয় সুধী, মনোযোগে তাকান।
আমার প্রিয় সুধী, মনোযোগে তাকান।
আপনাদের জন্য আমি বিবেকের কাছে প্রশ্ন করি, আদম নবীর শরীয়তে ওনার 119 জোড়া সন্তান আল্লাহ দিয়েছিলেন।
আপনাদের জন্য আমি বিবেকের কাছে আদম নবীর শরীয়তে ওনার 119 জোড়া সন্তান আল্লাহ দিয়েছে, একজন না, কত জোড়া?
একজন না, জোড়া। কত জোড়া? 119 জোড়া। প্রত্যেক জোড়ায় একটা ছেলে একটা মেয়ে জন্ম নিত।
প্রত্যেক জোড়ায় একটা ছেলে একটা মেয়ে জন্ম নেয়।
কারণ আদমের আল্লাহ বললেন, তোমার যেহেতু পৃথিবীতে আর কোনো মানুষ নাই, তো তুমি আত্মীয়তা করবা কার সাথে?
আদমের আল্লাহ বললেন, তোমার যেহেতু পৃথিবীতে আর কোনো মানুষ নাই, আত্মীয়তা করবা কার সাথে?
কথা কন না।
কথা কোন।
এই জন্য তোমার জন্য আমি আল্লাহ হালাল করে দিলাম, তোমার এখন যেই ছেলে আর মেয়ে জন্ম নিছে এরা হলো সহোদর, আর পরে যেই ছেলে যেই মেয়ে জন্ম নেবে এরা সহোদর না।
এই জন্য তোমার জন্য আমি আল্লাহ হালাল করে দিলাম, তোমার এখন যেই ছেলে আর মেয়ে জন্ম নিয়েছে এরা হলো সহোদর, পরে যেই ছেলে যেই মেয়ে জন্ম নেবে এরা সহোদর।
কাজে আগে জন্ম নেওয়া ছেলেকে পরের বারে জন্ম নেওয়া মেয়ের সাথে বিয়ে দিবা, পরের বারে জন্ম নেওয়া মেয়েকে আগে ছেলের সাথে বিয়ে দিবা।
আগে জন্ম নেওয়া ছেলেকে পরের বারে জন্ম নেওয়া মেয়ের সাথে বিয়ে দিবা, পরের বারে জন্ম নেওয়া মেয়েকে আগে ছেলের সাথে বিয়ে দিবা।
কথা বোঝা থাকলে বলুন তো, আদম যে নিজের ছেলেরে বিয়ে দিতেন কার মেয়ের কাছে?
কথা বুঝে থাকলে বলুন তো, আদম যে নিজের ছেলের বিয়ে দিতেন কার মেয়ের কাছে?
কথা বলেন, কার মেয়ের কাছে?
কার মেয়ের কাছে?
নিজের মেয়েরে বিয়ে দিতেন কার ছেলের কাছে?
নিজের মেয়ের বিয়ে দিতেন কার ছেলের কাছে?
নিজের ছেলের কাছে।
নিজের ছেলের।
এখন এই উম্মতের কেউ যদি বলে যে আদম যদি নিজের মেয়েকে নিজের ছেলের কাছে বিয়ে দেওয়া হালাল হয়, তাহলে আমি আমার মেয়েরে আমার ছেলের কাছে বিয়ে দিলে হারাম হবে কেন?
এই কেউ যদি বলে যে আদম যদি নিজের মেয়েকে নিজের ছেলের কাছে বিয়ে দেওয়া হালাল হয়, আমি আমার মেয়েরে আমার ছেলের বিয়ে দিলে হারাম দলিল না শয়তানি?
এটা দলিল না শয়তানি? ঠিক তদ্রূপভাবে কেউ যদি বলে ফেরেশতারা আদমের সেজদা দিলে হালাল হবে, আমি পীরের সেজদা দিলে হারাম হবে কেন?
ঠিক তদ্রূপভাবে কেউ ফেরেশতারা আদমকে সেজদা দিলে হালাল হবে, আমি পীরের সেজদা দিলে দলিল না শয়তানি?
এটাও দলিল নয় শয়তানি। কথা বলেন ঠিক কি না?
বলেন ঠিক কি না?
কথাটাকে বুঝে আসছে আপনাদের?
বুঝে আসছে আপনাদের?
আল্লাহ ছাড়া কাউরে সেজদা দেওয়া যাবে না।
আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া
কিন্তু অন্য নবীদের শরীয়তে হালাল ছিল।
শরীয়তে হালাল ছিল।
শুধু তাই নয়, দুনিয়ার সব নবীদের শরীয়ত একরকম না, এটাও একটু মনে রাখেন।
শুধু তাই নয়, দুনিয়ার সব নবীদের শরীয়ত একরকম না, এটা একটু মনে রাখেন।
আমাদের শরীয়ত একরকম, অন্য নবীদের শরীয়ত ছিল।
আমাদের শরীয়ত একরকম, অন্য নবীদের শরীয়ত ছিল।
আমাদের শরীরের ভিতরে যদি ফেসাব লাগে আপনারা কি করেন?
আমাদের পেশাব লাগে, আপনারা কি করেন?
হ্যাঁ, অন্য নবীদের শরীয়তে এমন ছিল ফেসাব লাগলে কাপড় কাটা লাগতো, কাটটা ফেলে দিত।
হ্যাঁ, অন্য নবীদের শরীয়তে এমন ছিল, পেশাব লাগলে কাপড় কাটা লাগতো, একটা ফেলে দিত।
কথা কয় না, যেখানে ফেসাব লাগছে কাপড়।
কথা কয়, যেখানে পেশাব লাগছে কাপড়, এই আমাদের শরীয়তে লুঙ্গির মাথা খুঁজে পেতেন।
এই আমাদের শরীয়তে যদি এটা থাকতো লুঙ্গির মাথা খুঁজা হইতেন না। জ্বরে দোয়ার বিধান আসছে, এরপরও দেখা যায় নামাজের সময় আসলে কয় আমার কাপড় খারাপ।
এরপর দেখা যায় নামাজের সময় আসলে আমার কাপড় খারাপ।
কথা বলেন আছে না নাই?
আছে না নাই?
টিসু পেপার তো নেই না, রাস্তার পাশে দাঁড়িয়ে আনলোড করা শুরু করে দেয়।
টিস্যু পেপার তো নেই না, রাস্তার পাশে দাঁড়িয়ে আনলোড করা শুরু করে দেয়।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তাহলে আল্লাহ আমাদের জন্য সহজ করছে না?
আল্লাহ আমাদের জন্য সহজ করছে না?
ইউসুফ নবীর শরীয়তের বিধান ছিল, চোর যদি চুরি করত তাহলে যা চুরি করছে তার ডাবল ফেরত নেওয়া লাগতো।
ইউসুফ নবীর শরীয়তের বিধান ছিল, চোর যদি চুরি করত তাহলে যা চুরি করছে তার ডাবল ফেরত নেওয়া লাগতো।
কথা কন না?
কথা কন না।
যদি মোবাইল একটা চুরি করতো তাহলে ফেরত দেওয়া লাগতো কয়টা?
যদি মোবাইল একটা চুরি করতো তাহলে ফেরত দেওয়া লাগতো কয়টা?
দুইটা। যদি 1 লাখ টাকা চুরি করতো 2 লাখ টাকা ফেরত দেওয়া লাগতো।
দুইটা। যদি 1 লাখ টাকা চুরি করতো 2 লাখ টাকা ফেরত দেওয়া লাগতো।
আর আমাদের শরীয়ত আল্লাহ বিধান দিয়েছেন, আর সারেক সারেকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যদি কেউ চুরি করে তাহলে চোর নারী হোক বা পুরুষ হোক উভয়ের কি কেটে দাও?
আমাদের শরীয়ত আল্লাহ যদি কেউ চুরি করে, চোর নারী হোক বা পুরুষ হোক, উভয়ের কি কেটে দাও?
হাত কেটে দাও। তাইলে বোঝা গেল শরীয়ত দুইজনের দুই রকম না একরকম?
বোঝা গেল শরীয়ত দুই রকম না একরকম?
কথা বলেন, দুই রকম পার্থক্য আছে না নাই?
পার্থক্য আছে না নাই?
আমাদের শরীয়তে মানুষকে সেজদা দেওয়া হারাম, কিন্তু হযরত ইউসুফ নবী ইয়াকুব নবীর শরীয়তে সম্মানিত ব্যক্তিকে তার সম্মানের জন্য সেজদা দেওয়া হালাল ছিল।
আমাদের শরীয়তে মানুষকে সেজদা দেওয়া হারাম। হযরত ইউসুফ নবী ইয়াকুব নবীর শরীয়তে সম্মানিত ব্যক্তিকে তার সেজদা দেওয়া হালাল ছিল।
এই জন্য ইউসুফ স্বপ্ন দেখলেন, বাবা আমি স্বপ্ন দেখলাম 11টা তারকা, চাঁদ এবং সূর্য আমার সেজদা করে।
এই জন্য ইউসুফ স্বপ্ন বাবা আমি স্বপ্ন দেখলাম আমার সেজদা করে।
বাবা তো স্বপ্ন শুনে বুঝে ফেললেন এই স্বপ্নটা মিথ্যা না, এটা সত্য স্বপ্ন।
বাবা তো স্বপ্ন শুনে বুঝে ফেললেন এই স্বপ্নটা মিথ্যা না, এটা সত্য স্বপ্ন।
স্বপ্ন শুনে বাবা বুঝে ফেললেন আমার ইউসুফ যদিও ছোট মানুষ, ভবিষ্যতে আল্লাহ তার নবুয়ত দান করে দিবে।
স্বপ্ন শুনে বাবা বুঝে ফেললেন আমার ইউসুফ যদিও ছোট মানুষ, ভবিষ্যতে আল্লাহ দান করে দিবে।
আল্লাহ স্বপ্ন শুনেই বাবা বুঝলেন তিনটা জিনিস।
আল্লাহ স্বপ্ন শুনে বাবা বুঝলেন তিনটা জিনিস।
মনোযোগ আসেনি আপনাদের?
আপনাদের কয়টা জিনিস বুঝলেন?
কয়টা জিনিস বুঝলেন? কারণ বাবা তো সাধারণ মানুষ না, বাবা আল্লাহর পয়গাম্বর।
বাবা তো সাধারণ মানুষ,
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
উনি যেহেতু নবী, উনি স্বপ্ন শুনেই বুঝে ফেলেছেন আমার ইউসুফের ভবিষ্যৎ এই কেনানের ভিতরে সীমাবদ্ধ থাকবে না, আবার ইউসুফের ভবিষ্যৎ সারা বিশ্বময় হবে।
উনি যেহেতু নবী, স্বপ্ন শুনে বুঝে ফেলেছেন আমার ইউসুফের ভবিষ্যৎ এই কেনানের ভিতরে সীমাবদ্ধ থাকবে না, সময় হবে।
যদিও ছোটবেলার কথা, বাবা স্বপ্ন শুনে বুঝলেন আল্লাহ ইউসুফের এই মিনিমাম তিনটা জিনিস দান করবেন।
যদিও ছোটবেলার বাবা স্বপ্ন শুনে বুঝলেন আল্লাহ ইউসুফের তিনটা জিনিস দান করবেন।
এক নম্বর হলো আল্লাহ ইউসুফের নবুয়াত দান করে দিবেন।
এক নম্বর হলো আল্লাহ ইউসুফের নবুয়ত দান করে দিবেন।
স্বপ্ন থেকে তিনি বুঝছেন কি দান করবেন, নবুয়াত দান করবেন।
স্বপ্ন থেকে তিনি বুঝছেন কি দান করবেন?
দুই নম্বর, আমার ইউসুফের আল্লাহ নবুয়াতের পাশাপাশি রাজত্ব, রাষ্ট্র ক্ষমতা দান করে দিবেন।
নবুয়ত দান করবেন। আমার ইউসুফের দান করে দিবেন।
তিন নম্বর, আমার ইউসুফের এত প্রভাব, আল্লাহ এত ক্ষমতা দিবেন, এক সময় আমি বাবা মা আত্মার 11 ভাই তারে সেজদা দেওয়া লাগবে, তারা আল্লাহ নবুয়াত দিবেন।
তিন নম্বর, আমার ইউসুফের এত প্রভাব, আল্লাহ এত ক্ষমতা দিবেন, এক সময় আমি বাবা তার 11 ভাই তারে সেজদা দেওয়া লাগবে।
এই এক স্বপ্ন থেকে তিনি তিনটা জিনিস বুঝা ফেলছেন।
তারা আল্লাহ নবুয়ত দিবেন। এই এক স্বপ্ন থেকে তিনি তিনটা জিনিস বুঝে বুঝে আসছে?
কথা কি বুঝে আসছে? আমার ইউসুফের আল্লাহ নবুয়াত দিবেন, রাষ্ট্র ক্ষমতা দিবেন, এত পাওয়ার দিবেন, আমি বাবা আত্মার মা আত্মার 11 ভাই মিলে তারা সেজদা দেওয়া লাগবে।
আমার ইউসুফের আল্লাহ নবুয়ত দিবেন, রাষ্ট্র ক্ষমতা এত পাওয়ার দিবেন, আমি বাবা আপনার মা আপনার 11 ভাই মিলে তার সেজদা দেওয়া লাগবে।
বাবা এখান থেকে তাবিল করে বের করলেন।
বাবা এখান থেকে তাবিল করে বের করলেন।
ইউসুফ যে দেখলো সূর্য তারে সেজদা করে, সূর্য মানে আমি বাবা নিজে।
সূর্য তারে সেজদা করে, সূর্য মানে আমি বাবা নিজে।
চাঁদ তারে সহ্য করে, চাঁদ মানে হলো তার মা।
চাঁদ তারে সূর্য মানে হলো তার মা, সেজদা করে 11 ভাই।
তারকা তারে সেজদা করে, 11 তারকা মানে হলো তার 11 ভাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে আমিও তারে সেজদা দিব আজকে না ভবিষ্যতে?
তাহলে আমিও তারে সেজদা দিব আজকে না ভবিষ্যতে।
তার মাও তারে সেজদা দিবে, তার 11 ভাইও তারে সেজদা দিবে।
তার মাও তারে সেজদা দিবে, তার 11 ভাইও তারে সেজদা দিবে।
এমন একটা সময় তার জীবনে আসবে।
এমন একটা সময় তার জীবনে
এটা স্বপ্ন শুনে তিনি বুঝে ফেললেন।
এটা স্বপ্ন শুনে তিনি বোঝা গেল স্বপ্নের
বোঝা গেল স্বপ্নেরও কিছু কোয়ালিটি আছে না নাই? এই জন্য নবীদের স্বপ্ন শতভাগ সত্য।
নবীদের শতভাগ বলেন, দুনিয়ার কোন শয়তান নবীদের দেখাতে পারে?
আল্লাহু আকবার বলেন। দুনিয়ার কোন শয়তান নবীদেরকে স্বপ্ন দেখাতে পারে? আর আমরা যত স্বপ্ন দেখি সব হলো তিন প্রকার।
আর আমরা যত স্বপ্ন দেখি সব হলো তিন প্রকার।
কয় প্রকার? এক প্রকার স্বপ্ন হলো স্বপ্নের রাহমানি, আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন।
এক প্রকার স্বপ্ন হলো স্বপ্নের রাহমানি, আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন।
আল্লাহ আপনারে স্বপ্ন দেখাবে, আল্লাহ আপনারে স্বপ্ন দেখাবে।
আল্লাহ আপনারে স্বপ্ন দেখাবে, আল্লাহ আপনারে স্বপ্ন দেখাবে।
কেন? দুই কারণে আল্লাহ আপনারে স্বপ্ন দেখাবে।
কেন? দুই কারণে আল্লাহ আপনারে স্বপ্ন দেখাবে।
এক নম্বর কারণ হলো আল্লাহ ভবিষ্যতে আপনার কোনো নিয়ামত দিবে, সেই নিয়ামতের জন্য সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ নিজে আপনার স্বপ্ন দেখাবেন।
এক নম্বর কারণ হলো আল্লাহ ভবিষ্যতে আপনার কোনো নিয়ামত দিবে, সেই নিয়ামতের জন্য সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ নিজে আপনার স্বপ্ন দেখাবে।
দুই নম্বর হলো ভবিষ্যতে আপনার কোনো বিপদ আসতেছে, ওই বিপদ থেকে সতর্ক হওয়ার জন্য আল্লাহ আপনার স্বপ্ন দেখাবেন।
আপনার কোনো বিপদ আসতেছে, ওই বিপদ থেকে সতর্ক হওয়ার
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কথা বুঝে আসছে? দুই নম্বর, তাহলে আল্লাহ স্বপ্ন দেখাবে, এটা হলো স্বপ্নের রহমানি।
বুঝে আসছে? দুই নম্বর, আল্লাহ স্বপ্ন দেখাবে, এটা হলো স্বপ্নের রহমানি।
দ্বিতীয় স্বপ্ন হলো স্বপ্ন খেয়ালি।
দ্বিতীয় স্বপ্ন হলো স্বপ্ন খেয়ালি।
মানুষ সারাদিন যেগুলি কল্পনা করে সেগুলি ঘুমের ঘরের ভিতরে দেখে, আছে না নাই?
মানুষ সারাদিন যেগুলি কল্পনা করে সেগুলি ঘুমের ঘরের ভিতরে দেখে, আছে না?
এক লোক খালি স্বপ্ন দেখে বড় লোক হয়ে গেছে।
এক লোক খালি স্বপ্ন দেখে বড় লোক।
খালি চিন্তা করে যে আমি যদি এই টাকার মালিক হইতাম, বাড়ির গাড়ির মালিক, গাড়ির মালিক, কত মানুষ গাড়ি দিয়ে যায়, আমি যদি এমন গাড়ির মালিক হইতাম, বাড়ির মালিক হইতাম, খালি স্বপ্ন এরকম কল্পনা করে।
খালি চিন্তা করে যে আমি যদি এই টাকার মালিক হইতাম, বাড়ির গাড়ির মালিক, গাড়ির মালিক, কত মানুষ গাড়ি দিয়ে যায়, আমি যদি গাড়ির মালিক হইতাম, বাড়ির মালিক। খালি স্বপ্ন এরকম কল্পনা।
একদিন এই কল্পনা করতে করতে ঘুমের ঘরে দেখে হ্যাঁ চতুর্থ আসমানে চলে গেছে।
একদিন এই কল্পনা করতে করতে ঘুমের ঘরে দেখে চতুর্থ আসমানে চলে গেছে।
কোন আসমানে?
কোন আসমানে?
চতুর্থ আসমানে গিয়া দেখে যে চতুর্থ আসমানের গায়ে অনেক ছিদ্র, ছোট ছোট ছিদ্র।
চতুর্থ আসমানে গিয়ে দেখে চতুর্থ আসমানের গায়ে অনেক ছিদ্র, ছোট ছোট ছিদ্র।
তো ফেরেশতা একজনকে জিজ্ঞেস করে যে ভাই, এই চতুর্থ আসমানে এত ছিদ্র কেন?
ফেরেশতা একজনকে জিজ্ঞেস করে যে ভাই, চতুর্থ আসমানে এত ছিদ্র, এগুলি দুনিয়ার মানুষের ছিদ্র, প্রত্যেক মানুষের নামে একটা করে ছিদ্র আছে।
কয় এগুলো দুনিয়ার মানুষের ছিদ্র, প্রত্যেক মানুষের নামে একটা করে ছিদ্র আছে। কয় কেন? কয় এই ছিদ্র দিয়া দুনিয়ার মানুষের নেয়ামত যায়, টাকা পয়সা ধন দৌলত এগুলি ছিদ্র দিয়ে যায়।
এই ছিদ্র দিয়ে দুনিয়ার মানুষের নেয়ামত যায়, টাকা পয়সা ধন দৌলত এগুলি ছিদ্র দিয়ে যায়।
কয় তাইলে আমার ছিদ্র কোনটা? কয় ওই যে কোনা ছোটটা।
তাইলে আমার ছিদ্র কোনটা?
কয় হায় হায় রে, এই জন্য তো আমি ফকির নেই, আমার নুন আনতে ফান্তা ফুরায়।
ওই যে কোন এই জন্য তো আমি ফকির নেই,
এই ছিদ্র দিয়া চাউলের বস্তা, আটার বস্তা, গমের বস্তা এগুলি আসবে তো দূরের কথা, আপেল কমলাই তো বের হবে না।
এই ছিদ্র দিয়ে চাউলের বস্তা, আটার বস্তা, গমের বস্তা এগুলি আসবে তো আপেল কমলাই তো বের হবে না।
কত বাংলাদেশের এক নম্বর শিল্পপতি জহিরুল ইসলাম কন্ট্রাক্টরের ছিদ্র কোনটা?
বাংলাদেশের এক নম্বর শিল্পপতি জহিরুল ইসলাম কন্ট্রাক্টর,
কয় ওই যে বড়টা। কয় আহারে, এই জন্য দেয় বড় লোক।
আর এই জন্য দেয় বড় লোক।
ফেরেশতারে কয় ভাই ছিদ্র যদি বড় করা যায় নেয়ামত বাড়বো না?
ভাই ছিদ্র যদি বড় করা যায় নেয়ামত বাড়বো না?
কয় হ্যাঁ অনেক বাড়বো।
অনেক বাড়বো।
তো ফেরেশতা যখন চলে গেছে, হ্যাঁ ছিদ্রের ভিতরে আঙ্গুল দিয়ে জোরে দিছে টান, এমন টান দিছে মশারি এই মাথা এই মাথা শেষ।
ফেরেশতা যখন চলে গেছে, হ্যাঁ জোরে দিছে টান, এমন টান দিছে মশারি এই মাথা এই মাথা শেষ।
লাইট জ্বালিয়ে দেখে যে মশারির গোষ্ঠীও না।
লাইট জ্বালিয়ে দেখে মশারির গোষ্ঠীও না।
এখন আপনারা বলেন হ্যাঁ কি চতুর্থ আসমানে গেছে না ফেরেশতা দেখছে?
আপনারা বলেন আসমানে গেছে না ফেরেশতা দেখছে?
নিজের মশারি নিজে 12টা বাজাইছে।
নিজের মশারি নিজে 12টা বাজাচ্ছে।
মানুষ যেগুলি কল্পনা করে এগুলি স্বপ্ন দেখে, এটা হলো স্বপ্নে খেয়াল।
কল্পনা করে এগুলি স্বপ্ন দেখে, এটা হলো স্বপ্নে খেয়াল।
আরেক প্রকারের স্বপ্ন হলো স্বপ্নে শয়তানি, শয়তান মানুষের স্বপ্ন দেখায়।
আরেক প্রকারের স্বপ্ন হলো শয়তান মানুষের স্বপ্ন দেখা, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? শয়তান স্বপ্ন দেখায় কেন? মানুষের ভয় দেখানোর জন্য, আতঙ্ক সৃষ্টি করার জন্য শয়তান মানুষের স্বপ্ন দেখায়।
শয়তান স্বপ্ন দেখায় মানুষের ভয় দেখানোর জন্য, আতঙ্ক সৃষ্টি করার জন্য শয়তান মানুষের
এই জন্য দেখবেন ভয়াবহ স্বপ্ন দেখলে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যায়।
ভয়াবহ স্বপ্ন দেখলে আতঙ্ক সৃষ্টি হয়ে যায়।
অনেক সময় মানুষ হাঁফাতে হাঁফাতে ঘুম থেকে উঠে, কখনো দেখা যায় স্বপ্নের ভিতরে শরীর পুরো গামায়া গেছে, আছে না নাই?
হাঁপাতে হাঁপাতে ঘুম থেকে উঠে, কখনো দেখা যায় পুরো গামায়া গেছে, আছে না নাই?
রসুল বলেছেন তোমরা যখন এরকম ভয়ঙ্কর স্বপ্ন দেখবা, তোমার বাঘে দৌড়াচ্ছে, সাপে কাটতেছে, ভয়াবহ স্বপ্ন যখন দেখবা তখন তুমি ঘুম থেকে ওঠার পরে তিনবার পড়বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
রসুল বলেছেন তোমরা যখন এরকম ভয়ঙ্কর স্বপ্ন দেখবা, তোমার বাঘ দৌড়াচ্ছে, সাপে কাটতেছে, ভয়াবহ স্বপ্ন যখন দেখবা পরে তিনবার
কয়বার?
কয়বার?
তিনবার পড়বা। আর বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করে তুমি পার্শ্ব পরিবর্তন করে শুয়ে পড়ো।
তিনবার পড়বা, আর বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করে পাঁচশো এমন ভাবে থুতু নিক্ষেপ করে থুতুতে ভিজা যায়, বিপদ আছে, হালকা থুতু আছে।
এমন ভাবে থুতু নিক্ষেপ করে যে বউ আবার শরীর থুতুতে ভিজা যায়, মানে হেল তো বিপদ আছে, হালকা থুতু আছে। থু নিক্ষেপ করা মানে হলো শয়তানের আপনি একটা বচ্ছনা দিলেন, কথা কোন ঠিক কিনা?
শয়তানের আপনি একটা কথা ঠিক কিনা?
কারণ আমাদের সবচেয়ে বড় দুশ্মন কে?
আমাদের সব
শয়তান। বড় দুশ্মন কে?
বড় দুশ্মনকে
এই জন্য হজে গেলে শয়তানের প্রতি পাথর নিক্ষেপ আছে না নাই?
নিক্ষেপ আছে না নাই?
ওখানে কোনো শয়তান নাই।
ওখানে কোনো শয়তান নাই, কিছু শয়তানের আপনি পাথর নিক্ষেপ করেন আর বলেন রহমান শয়তান রাদিয়াল্লাহু রহমান
ফতিকে শয়তানের আপনি পাথর নিক্ষেপ করেন আর বলেন রহমাল্লি শয়তান, রাদিয়ালির রহমান, হাজ্জাম মাবরুরা, সায়াম মাশকুরা, জামবান মাগফুরা। ও আল্লাহ, শয়তানের সাথে আমার কোনো সম্পর্ক, সকল সম্পর্ক ছিন্ন করে আমি দেশের দিকে রওনা দিলাম।
সম্পর্ক সকল সম্পর্ক ছিন্ন করে আমি দেশের দিকে রওনা দিলাম।
ওই জায়গায় শয়তানের পাথর মারে আর দেশে আইসা বড় শয়তানের খাতায় নিজের নাম লেখায় এমন লোক আছে না নাই?
শয়তানের পাথর মারে, দেশে আইসা বড় শয়তানের খাতায়
এই রমজান মাস আসলে শয়তান সিনের একটা তরিকা আছে।
এই রমজান মাস আসলে শয়তানের একটা তরিকা আছে।
কোন মাস বলবো নি কথাটা বলবো?
কোন মাস বলবো না, কথাটা বলবো।
রসুল বলেছেন ইজাজা আর রমাদান, যখন রমজান মাস আসে ফুতিহাত আবওয়াবুল জান্নাত, জান্নাতের সব দরজা আল্লাহ খুলে দেন।
যখন রমজান মাস আসে
অগুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামে যত দরজা আছে সব দরজা আল্লাহ বন্ধ করে দেন।
জাহান্নামের যত দরজা আছে সব দরজা আল্লাহ বন্ধ করে দেন।
অসুফিদাতু শায়াতিন, আর বড় বড় শয়তানদেরকে শিকল দ্বারা বেঁধে ফেলেন।
অসুবিধা তো শায়াতিন, আর বড় বড় শয়তানদেরকে শিকল দ্বারা বেঁধে ফেলে।
বড় বড় শয়তানদেরকে আল্লাহ ফেরেশতা দিয়ে শিকল পড়ান, শিকল পড়ে সাগরের মাঝখানে নিক্ষেপ করেন, এক মাস যেন ডিস্টার্ব দিতে না পারে।
বড় বড় শয়তানদেরকে আল্লাহ ফেরেশতা দিয়ে শিকল পড়ান, সাগরের মাঝখানে নিক্ষেপ করেন, ডিস্টার্ব দিতে।
তাইলে বড় বড় শিকলগুলি বেঁধে দ্বারা বেঁধে বড় বড় শয়তানদেরকে সাগরে নিক্ষেপ করে দেওয়া হলো।
বড় বড় শিকলগুলি দ্বারা বেঁধে বড় বড় শয়তানদেরকে সাগরে নিক্ষেপ করে দেওয়া।
এরপরও দেখা যায় রমজান মাসের দিনের বেলায় বিড়ি টানে, হোটেল খোলা রাখে, এমন কোনো মুসলমানও আছে না নাই?
এরপরও দেখা যায় রমজান মাসের দিনের বেলায় বিড়ি টানে, হোটেল খোলা রাখে, এমন
এগুলি কারা?
এগুলি কারা?
শয়তান গেল সাগরের মাঝখানে, এরা কারা?
সাগরের মাঝখানে এরা কারা?
হ্যাঁ, এগুলি শয়তানের ছোট ভাই না?
হ্যাঁ, শয়তানের ছোট ভাই না?
আপনারা তো বুঝে ফেলছেন।
আপনারা তো বুঝে ফেলছেন।
আমার দাদা হুজুর বলতেন, খুব বড় আলেম ছিলেন, দেওবন্দি কলকাতার ফার্স্ট বয়।
আমার দাদা হুজুর বলতেন, খুব বড় আলেম ছিলেন, দেওবন্দি কলকাতার ফার্স্ট বয়।
তো একবার দাদার বন্ধু আসছে, গল্প করতেছে, কয়েক জায়গায় বাচ্চা মানুষ তো আমার বিনোদন দেওয়ার জন্য বলতেছে, এক জায়গায় ছেলেরা ক্রিকেট খেলছে।
তো একবার দাদার বন্ধু আসছে, গল্প করতেছে কয়েক জায়গায়, বাচ্চা মানুষ তো আমার বিনোদন দেওয়ার জন্য বলতেছে, এক জায়গায় ছেলেরা ক্রিকেট খেলছে।
তো দাদা পরে কি হয়েছে?
তো দাদা পরে কি হয়েছে?
কয় ক্রিকেট খেলার পরে ছেলেদের মন চাইছে ওরা মুড়ি ভর্তা খাবে।
ক্রিকেট খেলার পরে ছেলেদের মন চাইছে ওরা মুড়ি ভর্তা খাবে।
কি ভর্তা?
কি ভর্তা?
তো মুড়ি, টমেটো, সানাসুর এগুলি আনবে।
মুড়ি, টমেটো, চানাচুর এগুলি বাচ্চা মানুষ ক্লাস 3 পড়ে পড়ে টাকা বললো যে চল আমরা চাঁদা উঠাই, প্রত্যেকের পকেটে 2-1 টাকা করে আছে, কেউ 1 টাকা, কেউ 2 টাকা, কেউ 5 টাকা।
এখন বাচ্চা মানুষ ক্লাস 3 পড়ে পড়ে টাকা তো নেই। তো বললো যে চল আমরা চাঁদা উঠাই। প্রত্যেকের পকেটে 2-1 টাকা করে আছে, কেউ 1 টাকা, কেউ 2 টাকা, কেউ 5 টাকা দিছে। শয়তান ওই রাস্তা দিয়ে যাইতেছিল, কয় তোরা মুড়ি ভর্তা খাবে, আমি খাবো না কেন, আমিও খাবো।
শয়তান ওই রাস্তা দিয়ে যাইতেছিল, তোরা মুড়ি ভর্তা খাবে, আমি খাবো না, আমিও খাবো।
শয়তান গিয়ে 1 টাকা দিয়ে শরিক হয়েছে।
শয়তানকে 1 টাকা দিয়ে শুরু করেছে।
শয়তানের থিওরি হলো যারা 5 টাকা দিয়ে যেই পরিমাণ খাবে, খানার সময় তো সবাই সমান খাবে, আমি 1 টাকা দিয়ে ওই পরিমাণ খাবো।
থিওরি হলো ওরা 5 টাকা দিয়ে যেই পরিমাণ খাবে, সময় তো সবাই সমান খাবে, 1 টাকা দিয়ে ওই পরিমাণ খাবো।
তো চাঁদা দিয়া টমেটো, মুড়ি, ছানাচুর সবকিছু আনছে, কাইটে সেটে রেডি করছে, খানা স্টার্ট দিবে।
তো চাঁদা দিয়া টমেটো, মুড়ি, চানাচুর সবকিছু আনছে, কাইটে সেটে রেডি করছে, খানা স্টার্ট দিবে।
সালাক মার্ক একটা দাঁড়িয়ে কই কিরে, চাঁদা তো সবাই সমান দেয় নাই, কেউ 5 টাকা দিছে, আবার একজন দেখলাম 1 টাকাও দিছে।
সালাক মার্ক একটা দাঁড়িয়ে চাঁদা তো সবাই সমান দেয় না, কেউ 5 টাকা দিচ্ছে, আবার দেখলাম 1 টাকাও দিছে।
এটা কত বড় জুলুমের কথা।
এটা কত বড় জুলুমের কথা।
5 টাকা দিয়া যিনি খাবেন 1 টাকা দিয়া সেই সমান খাবে, এটা হয় না, এটা বড় বড় জুলুম।
5 টাকা দিয়া যিনি খাবেন 1 টাকা দিয়া সেই সমান খাবে, এটা হয় না, এটা বড় জুলুম।
খানার সময় তো সবাই সমান খাবে, হাত তো আর বেঁধে রাখা যাবে না।
খানার সময় তো সবাই সমান খাবে, হাত তো আর বেঁধে রাখা যাবে না।
কাজে কি করবি একটা কর, একটা কয় আমার মাথায় বুদ্ধি আছে, যে 5 টাকা দিয়েছে সে 5 আঙ্গুল দিয়ে মুড়ি খাইব, যার 4 টাকা 4 আঙ্গুল, 3 টাকা 3 আঙ্গুল, 2 টাকা 2 আঙ্গুল, 1 টাকা 1 আঙ্গুল।
কাজে কি করবি একটা কর, একটা আমার মাথায় বুদ্ধি আছে, 5 টাকা দিয়েছে সে 5 আঙুল দিয়ে মুড়ি খাইব, 4 টাকা 3 আঙ্গুল, 2 1 টাকা 1 আঙ্গুল।
শয়তান কপালে হাত দিয়ে বসে রয়েছে, ইন্নালিল্লাহ, এ কোন দেশে আসলাম, কি থিওরি লাগিয়ে দিল।
শয়তান কপালে হাত দিয়ে বসে রয়েছে, ইন্নারি কোন দেশে আসলাম, কি থিওরি লাগিয়ে দিল।
বেচারা এক আঙ্গুল দিয়ে মুড়ি উঠায়, একটা উঠে না, ঠোঁট পর্যন্ত গেল, কাইট সিটিয়ে জায়গায় পড়েছে।
বেচারা এক আঙ্গুল দিয়ে উঠায়, একটা উঠে না, জায়গা।
রাগে দাঁড়িয়ে কয় আমি শয়তান না তোরা শয়তান, এত বুদ্ধি তো আমার মাথার ভিতরে নাই, তোরা আজকে আমার হার বানিয়ে দিলি।
না তোরা শয়তান, হার বানিয়ে দিলি।
ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এই জন্য মানুষের ভিতরে কিছু শয়তান আছে না নাই? জিন শয়তান, ও তো আসল শয়তান।
আসল শয়তান
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষ নামক কিছু শয়তানও আছে যাদের শয়তানের কাছে জিনেরাও হার মানে। ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা, যারা কোনোদিন সমাজে শান্তি চায় না, সমাজ ভালো থাকুক চায় না, মানুষের ঘর।
যারা কোনোদিন সমাজের শান্তি, সমাজ ভালো থাকে।